আসসালামু আলাইকুম। পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যা ইতিহাসে নয় বরং আসমান থেকে নাজিল হওয়া ওহির সাক্ষী। এমনই স্থান হলো হেরা গুহা, যা আপনাদেরকে আমি আজকে জানাবো। চোদ্দশো বছর আগে সেই রাতে মক্কার আকাশ শান্ত, চারিদিকে পাহাড়ের নীরবতা। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে গেল। এক ফেরেশতার আবির্ভূত হন এবং মানব জাতির জন্য নতুন এক যুগের সূচনা হয়। আজ আমরা জানব কিভাবে এই হেরা গুহায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, কেন তিনি এই গুহায় ধ্যানমগ্ন হতেন এবং কিভাবে প্রথম ওহী নাজিল হয়, সবকিছুই থাকছে আমার এই ভিডিওতে। বিস্তারিত সবাই দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মক্কার উত্তরে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত এক রহস্যময় পাহাড়, যার নাম জাবালে_নূর। আমরা অনেকে হয়তোবা এই পাহাড়টির কথা শুনেছি। অর্থাৎ এই পাহাড়ের অর্থ হচ্ছে আলোর পাহাড়। এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি বিশেষ গুহা বা সেই বিখ্যাত গুহা যার নাম হেরা গুহা। হেরা গুহার নাম আমরা কম বেশি মুসলমান অনেকেই শুনেছি। এই পাহাড়ের উচ্চতা প্রায় ছয়শো চল্লিশ মিটার, একুশশো ফুট, আর গুহাটি মাটি থেকে প্রায় দুইশো সত্তর মিটার উঁচুতে অবস্থিত। কাবা শরীফ থেকে এই গুহার দূরত্ব প্রায় চার কিলোমিটার হলেও এই গুহা থেকে কিন্তু কাবা শরীফ স্পষ্ট দেখা যায়। বর্তমানে একজন সুস্থ মানুষ প্রায় এক থেকে দেড় ঘন্টা হেঁটে গুহাতে পৌঁছাতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এই পথ ছিল পাথুরে পথ, দুর্গম, জনশূন্য, তাই তিনি ধীরে ধীরে হাঁটতেন। কিন্তু বর্তমানে এটিকে দেখানোর জন্য, হাজী সাহেব বা মুসলমানদের নিদর্শন হিসাবে দেখানোর জন্য এখানে সাইড দিয়ে রেলিং দেওয়া হয়েছে এবং এখানে সিঁড়ির মতো করা হয়েছে, রিস্ক মুক্ত এবং ঝুঁকিমুক্ত করে সাজানো হয়েছে। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম ছিল না। তখন ছিল পাথুরে পথ, আঁকাবাঁকা পথ, বিপজ্জনক একটি পথ, যার ফলে এখানে অন্য লোকজন আসতো না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তাহলে এই গুহাতে আসতেন? এই গুহা যখন এতই বিপজ্জনক এবং ভয়ানক, তাহলে কেন এই গুহাতে আসতেন?
মক্কায় এত জায়গা থাকতে তিনি একা নিজে ধ্যান করতেন কেন এই গুহাতে এসে? এটা আপনাদের প্রশ্ন। আসুন এর উত্তরে আমি আপনাদেরকে জানিয়ে দিই। মক্কার কুরাইশরা ছিল মূর্তি পূজায় আসক্ত। সুদ, ঘুষ, ব্যভিচার, অন্যায় ছিল খুব বেশি সে সময়। সেই সময়টাকে বলা হচ্ছিল আইয়ামে জাহেলি যুগ, অন্ধকারের যুগ। সবাই অজ্ঞতা, মূর্খ, অন্ধকারে ছিল, যার ফলে কুরাইশ বংশেরা মূর্তি পূজায় আসক্ত ছিল, ইসলামকে ভুলে গিয়েছিল। সুদ, ঘুষ, ব্যভিচার, নারী এগুলো নিয়েই সবসময় মেতে থাকত। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্য ও ন্যায়ের মানুষ। তিনি যখন ধীরে ধীরে বড় হলো, তার যখন নিজের বোঝার মতন বয়স হলো, বুদ্ধি হলো, তিনি সমাজের এই অবস্থা দেখে দুঃখ পেতেন। তিনি সমাজের এই করুণ পরিণতি দেখে ভাবতেন এটা আসলে ঠিক না। এই জন্য তিনি একাকী ধ্যান করতেন, আল্লাহ আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন। এই কারণেই তিনি একান্তই নির্জন জায়গা বেছে নিয়েছিলেন যেখানে কোনো মানুষ সহজে সেখানে যাবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার এই ধ্যানকে বলা হয় তাহান্নুত। তাহান্নুত অর্থ হচ্ছে ধ্যানমগ্নতা। তিনি এই হেরা গুহাতে এসে ধ্যানমগ্নতায় থাকতেন, আল্লাহর সৃষ্টি, এই পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন যে এগুলো কে সৃষ্টি করেছে, আল্লাহকে খুঁজে বের করেছেন। তাহান্নুত শব্দের অর্থ হলো নিঃসঙ্গতা ও আত্মা শুদ্ধির জন্য নির্জনে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু থেকে তিন দিন, কখনো কখনো একটানা এক মাসও এখানে অবস্থান করতেন। তিনি নিজের আত্মা শুদ্ধির জন্য এখানে এসে সৃষ্টিকর্তাকে খুঁজতেন, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন। এখানে শুধু একমাত্র খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন। এভাবে কিছু সময় কাটার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন প্রায় চল্লিশ বছর হয়ে গেল, তখন এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর ধ্যানে ছিলেন। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে গেল। রমজান মাসের ছয়শো দশ খ্রিস্টাব্দে এক অন্ধকার রাত ছিল সেদিন। বিস্ময়কর ঘটনাটি হলো, হঠাৎ দেখা গেল এক রহস্যময় আলো জ্বেলে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করলেন যেন চারপাশে আলোকিত হয়ে উঠেছে। এটি ছিল নূরের আলো। আল্লাহর পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নূরের এক তীব্র আলো।
তারপরে হঠাৎ এই আলো জ্বলা অবস্থায় এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। তিনি শুনতে পেলেন এক শক্তিশালী কণ্ঠ বলে উঠছে, আকাশ বাতাস কেঁপে উঠছে তার কণ্ঠে। তিনি বলছে, ইকরা, পড়ো পড়ো পড়ো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবাক হয়ে বললেন, আমি তো পড়তে জানি না। এরপর ফেরেশতা জিব্রাইল, অর্থাৎ যার এই তীব্র কণ্ঠটি ছিল তিনিই ছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালামকে সাল্লাম তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং আবারও বললেন, পড়ো পড়ো। বিস্তারিত বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এভাবে জোরালো কণ্ঠে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেপে ধরে পরপর তিনবার তিনি বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এর মধ্যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াতটি মুখস্থ হয়ে গেল। এইটি ছিল কোরআনের প্রথম ওহী। এভাবেই নির্জন গুহার ভিতরে কোরআনের প্রথম ওহী নাজিল হয়। এই ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে যান, তার পুরো শরীর কাঁপতে থাকে। তিনি দ্রুত গুহা থেকে বেরিয়ে মক্কার দিকে রওনা হন। রাস্তায় তিনি প্রায় চার কিলোমিটার পথ নেমে আসেন। বাড়িতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার শরীর কাঁপছে। বিস্তারিত সবকিছুই বললেন, আমি ওই গুহার ওই শব্দ শুনে আমার শরীর কাঁপছে, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দেন, বললেন, আল্লাহ কখনো তোমাকে বিপদে ফেলবেন না, তুমি তো সত্যবাদী এবং অসহায়দের সাহায্য করো ও পাপ কাজকে তুমি ঘৃণা করো। এরপর তিনি ওয়ারাকা বিন নওফলের কাছে যান, যিনি বলেন, এটি সেই ওহী যা পূর্বে নবীদের কাছেও এসেছিল, এই সেই ওহী যা মুহাম্মাদের উপর নাজিল হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হেরা গুহার শিক্ষা হলো নিঃসঙ্গতা, আত্মবিশ্লেষণের মাধ্যমে আল্লাহর কাছে যাওয়ার পথকে খুঁজে নেয়া, ধৈর্য ও অধ্যবসায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধ্যানমগ্ন ছিলেন, তারপর তিনি নবুয়াত পেলেন। সত্য ও ন্যায় বিচারে তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আল্লাহর ওপর নির্ভরতা, সত্য ও কল্যাণের জন্য কঠিন পথ বেছে নেওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ আমাদের মাঝে নেই। আজ লাখ লাখ মানুষ এই গুহাতে আসেন, কিন্তু আসল শিক্ষা হলো আমরা কোনো কেমন মানুষ হব।
সত্য ও ন্যায়ের পথে চলবো কি না? লাখো লাখো হাজী সাহেব, লাখো লাখো দর্শনার্থী আজ এই স্মৃতিস্থানে আসেন, ঘোরেন, দেখেন। হেরা গুহা কেবলমাত্র একটি গুহা বা পাহাড়ের স্থানই নয়, এটি হচ্ছে ইসলামের প্রথম অধ্যায় সূচনা লগ্ন স্থান। বিভিন্ন দেশ থেকে যখন হাজিরা হজ করতে যায়, তাদের সবার মনে একটা না একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে, সেটি হলো যেখানে ইসলামের সূচনা ঘটেছে, যেখানে কোরআনের প্রথম সূচনা ঘটেছে, সেই স্থানটিতে একবার হলেও যাওয়া। অবশ্যই আল্লাহ সবার তৌফিক দান করুন, সবার তাকদীরে এই স্থানটিতে যাওয়ার তৌফিক দেখ, আমিন। এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।